বাড়িতে কাক আসলে কি হয়, বা বাড়িতে যদি কখনো কাক ডাকে তাহলে সেই বাড়ির কোনো অমঙ্গল হয় কিনা, বা বাড়িতে কাক ডাকা এটা বাড়ির মানুষের জন্য অশুভ লক্ষণ কিনা, বা বাড়িতে যদি কখনো কাক ডাকে তাহলে বাড়ির কোনো সদস্যের মৃত্যু হবে কিনা, এ ব্যাপারে আমরা জানাবো সমাজের মানুষের ধারণা কি এবং এ ব্যাপারে ইসলাম কি বলে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলবো কষ্টকর হলেও একটি লাইক দিবেন এবং আপনার এলাকায় কাক সম্পর্কে কি এমন ধারণা আছে সেই ধারণা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। কাক এটি এমন একটি প্রাণী বা এমন একটি পাখি, এটার সম্পূর্ণ দেহ জুড়ে কালো রং। এই কালো রঙের এই পাখিটা যখন আওয়াজ করে তার আওয়াজটা বড় কর্কশ, বড় ভয়ঙ্কর আওয়াজ। এই কাককে ঘিরে যুগ যুগ আগে থেকেই অনেক প্রথা, অনেক কথা এলাকার মধ্যে, সমাজের মধ্যে প্রচলিত আছে। যেমন এখনো পর্যন্ত লোকমুখে প্রচলিত আছে যে বাড়িতে যদি কাক ডাকে তাহলে বাড়ির মানুষের জন্য এটা একটা অশুভ লক্ষণ। আবার কোনো এলাকায় বলে থাকেন বাড়িতে যদি কাক ডাকে তাহলে বাড়ির কোনো সদস্যের মৃত্যু হবে। আবার কোনো এলাকার মানুষ বলে থাকেন যে বাড়িতে যদি কাক ডাকে তাহলে বাড়ির মানুষ নিশ্চয়ই কেউ কোনো না কোনো বিপদের মধ্যে নিক্ষিপ্ত হবে। এমন ধারণা সমাজের মানুষ করে থাকে। তবে এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে বা এ ব্যাপারে ইসলাম কি বলে সেটা আমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। আমরা যদি কোরআন এবং হাদিস গভীরভাবে ঘাঁটি তাহলে আমরা যেটা জানতে পারি সেটা হলো যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার। সূরাতুল কমারের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। অপরদিকে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আদওয়াতা ওয়ালা তিয়ারা, অর্থাৎ কোনো ছোঁয়াচে রোগ বা মহামারী রোগ এটা বিশ্বাস করা যাবে না এবং ওয়ালা তিয়ারা কোনো অশুভ লক্ষণ বিশ্বাস করা যাবে না। একটা ব্যক্তির রোগ হয়েছে তার মানে এই নয় যে আপনি পাশে থাকলে আপনারও রোগ হবে, ওই রোগটা আপনার কাছে সংক্রমিত হবে। বরং রোগ তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর অনুমতি নিয়েই আরেকজন ব্যক্তির কাছে যায়, আল্লাহর অনুমতি ছাড়া এটা আপনার কাছে যাবে না। তো সংক্রমণ যে বিষয়, এটা আমাদের বিশ্বাস করা যাবে না। এরপরে 2 নম্বর যেটা বলা হলো হাদিসের মধ্যে, ওয়ালা তিয়ারা, অর্থাৎ অশুভ লক্ষণ বলে কোনো কিছু নেই। বাড়িতে আপনার কাক ডাকলো বা কাক আসলো, এতে আপনার বাড়ির কোনো অমঙ্গল হবে, অশুভ লক্ষণ হবে বা বাড়ির কোনো মানুষের মৃত্যু হবে, এমনটি ধারণা করা মুসলমানের জন্য উচিত নয়। সম্মানিত দর্শক, আলোচনার শেষের অংশে বলতে চাই, আমাদেরকে এরকম কুসংস্কার, রসম রেওয়াজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। একমাত্র এক আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা তিনি সব কিছু করনেওয়ালা জাত, তিনি সব কিছু করে থাকেন। তিনি ইচ্ছা করলে হবেন, তিনি ইচ্ছা না করলে হবে না। আমাদেরকে এই বিশ্বাসে বিশ্বাসী হতে হবে এবং কাক সম্পর্কে যেসব কুসংস্কার, কুধারণা সমাজের মধ্যে আছে সেগুলো থেকে আমাদের নিজেদের বাঁচতে হবে এবং যারা আশেপাশে আছে আপনার নিকটস্থ, তাদেরকেও এই বিষয়ে জানাতে হবে, কুসংস্কার থেকে তাদেরকেও বাঁচাতে হবে। প্রয়োজনে ভিডিওটিকে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও জানাতে ভুলবেন না। তো সম্মানিত দর্শক, নেক্সট ভিডিওতে কি বিষয়ে আলোচনা করতে পারি, আপনার কি বিষয়ে জানা দরকার কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে আপনাকে অসংখ্য অসংখ্য শুকরিয়া, ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।